মা পার্বতীর তপস্যা এবং কিভাবে মা parvati সেই তপস্যার দ্বারা মহেশ্বরকে তুষ্ট করলেন। মহেশ্বর এসে মা পার্বতীকে কিভাবে ইন্টারভিউ নিয়েছিলেন তা আমি আগের ভিডিওতে জানিয়েছি, যদি দেখে না থাকেন অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আজ আমরা জানব শিবের বিবাহ যোগ। মা পার্বতীর সাথে কথা বলার পর সর্বদাই শিবের মনের মধ্যে মা পার্বতীর কথা আসতে শুরু করে। তখন মহেশ্বর ভাবলেন যে আর দেরি করা ঠিক হবে না। একে তো উমা বারবার বলেছে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এসে নিয়ে যান, কিন্তু বর বেশে, তো সেই আয়োজনই করতে হবে। মহেশ্বর তখন কৈলাস পর্বতে সমস্ত ঋষিদের ধ্যান শুরু করেন। মহেশ্বরের ধ্যানে কে না আসতে পারে? সমস্ত ঋষিরা এলেন এবং বিশেষ করে মহেশ্বর স্মরণ করলেন বশিষ্ঠের স্ত্রী অরুন্ধতীকে। অরুন্ধতীর সাথে মহেশ্বরের সম্পর্কটা একটু গাঢ়, এক প্রকার মা এবং ছেলের মতো সম্পর্ক। কেন সেটা আমি অন্যদিন অন্য ভিডিওতে আপনাদের জানাবো। সমস্ত মুনি ঋষিরা এবং মা অরুন্ধতী যখন সেখানে উপস্থিত হলেন, মহেশ্বর তাদের সবার বসার জন্য আসন দিলেন। এরপর মহেশ্বর বলা শুরু করলেন। প্রথমেই মহেশ্বর বললেন যে আপনাদের আগমনে এই জায়গা ধন্য হলো। আমি বিবাহ করব ঠিক করেছি, আমার একজন গৃহীর প্রয়োজন, একজন গৃহীর মধ্যস্থতা আমি অনুভব করছি। এই কথা মহেশ্বর বললেন সবাইকে। মহেশ্বর বললেন, আগে সতী, যিনি দক্ষের নন্দিনী ছিলেন, দক্ষের কর্মফলে আমার সতী দেহত্যাগ করেন, সেই ঘটনা আপনারা সবাই জানেন। কিন্তু সতী আবার জন্ম নিয়েছে parvati রূপে, উমা নাম নিয়ে হিমালয়ের ঘরে। সে আমার তপস্যা করেছে, আমি তাকে বরদান দিয়েছি, আর সে আমাকে বরদান দিয়েছে যে সে আমাকে বিবাহ করবে। আপনাদের কাজ হলো হিমালয়ের ঘরে যাওয়া, হিমালয়ের ঘরে গিয়ে আমার কথা জানানো এবং সেখানে আমার বিবাহের প্রস্তাব দেওয়া। সমস্ত ঋষিরা শিবের কথা শুনে খুশি তো হলেন এবং তারা নিজেদেরকে বেশি সৌভাগ্যবান মনে করলেন যে তারা শিব পার্বতীর বিবাহের জন্য যাচক হিসেবে যাবেন। প্রথম তারা কনের বাড়িতে যাবেন, তাও শিবের বিবাহের জন্য। শিবের কথা শুনে মা অরুন্ধতীর সাথে সমস্ত ঋষিরা চললেন হিমালয়ের ঘরে। তারা চললেন সেই গিরিরাজের ঘরে। যখনই তারা ঢুকলেন, দ্বাররক্ষী গন্ধমাদন পর্বত তাদের অভিবাদন জানালো, তাদেরকে ভিতরে নিয়ে গেল, তাদেরকে পাদ্য অর্ঘ্য দিয়ে বসালো, রত্ন সিংহাসনে তাদেরকে পুজো করা হলো। এরপরে সেখানে উপস্থিত হলেন গিরিরাজ হিমালয়। গিরিরাজ হিমালয় তাদের পুজো সম্পূর্ণ হবার পর তাদেরকে জিজ্ঞাসা করলেন, তাদেরকে বললেন আদেশ দিতে, আপনারা কি জন্য এসেছেন আমাকে জানান। আপনি যা বলবেন আমি নিজের স্ত্রী কন্যা সহ আপনাদের আদেশ পালন করব। কারোর কোনো কথা বলার আগেই অকপটে কোনো ভয় ছাড়া একদম নিজেকে সৌভাগ্যবান মনে করে সপ্ত ঋষিদের মধ্যে এক ঋষি মহাঋষি অঙ্গিরা খুব আনন্দিত হয়ে হিমালয়কে শিবের পরিচয় দিল। কিভাবে পরিচয় দিল? যিনি দক্ষ যজ্ঞ ধ্বংসকারী পঞ্চানন, যার হস্তে শূল আর কপালে ত্রিলোচন, যিনি বৃষবাহন শত্রুঘ্ন মহেশ্বর, স্বয়ং প্রভু Mahadev হন যে Sankar. শিবপুরাণ থেকে আমি কথাটা আপনাদের শোনালাম। এইভাবে অঙ্গিরা মহাঋষি হিমালয়ের সামনে শিবের পরিচয় দিলেন। সেই দেবাদিদেব Mahadev আপনার কন্যা পার্বতীকে প্রার্থনা করেছেন, আপনার জামাই হবে রুদ্র পশুপতি, আপনার মতো সৌভাগ্য আর কারো নেই। পর্বতরাজ হিমালয় আগে থেকেই জানতো যে parvati কেন তপস্যা করছে। তার জন্মের আগে থেকেই তিনি এবং মা মেনকা জানতো যে মা মেনকার গর্ভে কে জন্ম নিতে চলেছে। আজ সেই শুভক্ষণ, স্বয়ং দেবাদিদেব Mahadev মহাঋষিদের পাঠিয়েছেন তারই বিবাহের কথা বলার জন্য। মহর্ষি অঙ্গিরা আরো বললেন যে তুমি নিশ্চয়ই শুনেছ এই কথা, মহেশ্বর ভূতগ্রাম হন যে জনক, তিনি সমস্ত ভূতেদের প্রেতেদের ঈশ্বর। তাই তব কন্যা হলে তাহার ভামিনী, তার যদি স্ত্রী তোমার কন্যা হয়, অবশ্যই হইবে উহাদের জননী। তাহলে তোমার মেয়েও কিন্তু সেই ভূতেদের প্রেতেদের জননী হবে, মা হবে। তুমি নিশ্চয়ই এই সত্যি কথা জানো। হিমালয় তার স্বীকার করে নিলেন। তিনি বললেন, হ্যাঁ, আমি সমস্ত কিছুই জানি মহর্ষি। বিয়ের কথা শুনে জগন্মাতা উমা নিজের মুখ নামালো লজ্জায়। আর পর্বতরাজ হিমালয় তিনি সঙ্গে সঙ্গে গন্ধমাদনকে পাঠালেন সমস্ত পর্বতদের নিমন্ত্রণ করার জন্য, তারা যেন এক্ষুনি এখানে এসে উপস্থিত হয়। এখানেই দেখুন আমাদের সমাজ ব্যবস্থাকে তুলে ধরা হয়েছে। পর্বতরাজ হিমালয় কখনো নিজে কিন্তু ডিসিশন নেননি, তিনি নিজেদের আত্মীয় স্বজনকে ডেকে এনেছেন। আজ যেমন আমরা দেখতে পাই দুই পরিবারের মধ্যে যখন সম্পর্ক স্থাপন হতে চলে তখন আত্মীয় স্বজনরা গিয়ে কথা বলে, তাদের সকলের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। ঠিক যেমন আমাদের ইতিহাস ঘাঁটলেও আমরা সেই প্রমাণই পাই। গিরিরাজ হিমালয় তার সমস্ত আত্মীয় স্বজনকে ডেকে পাঠালেন সেই ডিসিশন নেবার জন্য, নিজের পরিবারের জন্য, নিজের কন্যার জন্য কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটা জানার জন্য। গন্ধমাদন পর্বতরাজ হিমালয়ের কথা মতো সমস্ত পর্বতকে নিয়ে এলেন। কারা কারা এসেছিলেন এবং কারা কারা প্রধান ছিলেন? উদয় সম্যক উদ্দালক হেমকূট, মন্দর বারুণ সুবিখ্যাত চিত্রকূট, বরাহ গরুড়াসন গিরি শক্তিমান, বেগসানু দৃঢ় সিংহ আর শৃঙ্গবান। এইসব পর্বত ছাড়াও আরো ছোট ছোট অনেক শৃঙ্গ উপস্থিত হয়েছিল। তাদের সবার উপস্থিতিতে হিমালয় নিজে বসে থেকে সেই ঋষিদের সামনে এই প্রস্তাব তোলেন যে ওনারা দেব পশুপতির বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছেন আমাদের কন্যা, আমার কন্যা নয়, আমাদের কন্যা পার্বতীর জন্য। আপনারা সবাই নিজেদের মতামত দিন।
স্বয়ং দেব পশুপতির বিবাহ কে বারণ করতে পারে? যিনি দেবাদিদেব Mahadev, তার বিয়ের কথা হচ্ছে। সবাই একসঙ্গে ঘাড় নাড়ালো, হ্যাঁ আমরা সবাই রাজি, আমরা সবাই আনন্দিত, খুব তাড়াতাড়ি বিবাহের দিনক্ষণ ঠিক করা উচিত। এই সমস্ত কথা উঠল সভা থেকে। মা মেনকা তখন বলে উঠলেন, ধন্য আমার মেয়ের তপস্যা, আমার মেয়ের তপস্যা যে সার্থক হয়েছে, প্রতিদিন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমি সেটি প্রমাণ পাচ্ছি। তখন মা অরুন্ধতী সেই লজ্জা পাওয়া উমার কাছে গেলেন। মা অরুন্ধতী এক প্রকার নিজের শাশুড়ি হবার কর্তব্য পালন করলেন, কারণ Mahadev মা অরুন্ধতীকে সেই বিষয়েই পাঠিয়েছিল। আপনারা যত আমাদের ইতিহাসের গভীরে যাবেন এগুলো আপনাদের উপলব্ধি হবে। আমি কিন্তু নিজস্ব উপলব্ধি থেকে এই কথাটি বলছি, কারণ মহাদেবের সাথে অরুন্ধতী মায়ের সম্পর্ক অনেক আগে, এক গভীর সম্পর্ক রয়েছে, ঠিক যেমন মা ছেলের সম্পর্ক হয়। লজ্জিত উমাকে নিজের কোলেতে টেনে নিয়ে শিবের সমস্ত কথা শোনাতে লাগলেন মা অরুন্ধতী। সমস্ত ঋষিরা তখন শৈলরাজকে বললেন, জামিত্রী গুণেতে পূর্ণ তিথি যেই হয়, বিবাহের পক্ষে তাহা সুলগ্ন নিশ্চয়। আগামী তৃতীয় দিনে চন্দ্রমা যখন উত্তর ফাল্গুনী ক্ষেত্রে করিবে গমন, মৈত্র নামে শুভক্ষণ হয় যে উদয়, বিবাহের শুভ দিন জানিবে নিশ্চয়। এইভাবে ঠিক হয়ে গেল আমাদের হর এবং পার্বতীর বিবাহের দিন এবং ক্ষণ। খুশির সংবাদ নিয়ে মা অরুন্ধতী এবং সমস্ত ঋষিরা ফিরলেন মহাদেবের কাছে। মহাদেবকে তারা এরপরে সাবধান করে দিলেন যে আপনি এরপর তৈরি হয়ে যান স্বামী হবার জন্য, আপনার ঘরে গৃহিণী আসছে। মহাদেবের এই সংবাদ সমস্ত ঋষিরা ছড়িয়ে দিলেন দেবতাদের মধ্যে। অনেক বড় গুরুদায়িত্ব তাদের কাঁধে, কিভাবে মহাদেবের বিবাহ তারা পার করবেন সমস্ত দেবতা সমস্ত ঋষিরা মিলে আলোচনা শুরু করে ফেললো কিভাবে এত বড় বিবাহ উদ্ধার হবে। আমরা সবাই জানি শিবের বিবাহ ছিল ব্রহ্মাণ্ডের সর্ববৃহৎ বিবাহ, আর শিবের বরযাত্রীর কথা তো বললামই না। সমস্ত মহর্ষি মিলে সমস্ত দেবতাদের যখনই খবর দিয়ে দিল, সবার আগে এসে উপস্থিত হলো ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বরুণ, যম। তারা মহেশ্বরের সঙ্গে দেখা করতে লাগলো। ভূত, প্রেত, রাক্ষস, নাগ সবাই এসে মহেশ্বরকে অভিনন্দন জানাতে লাগলো। মহেশ্বর নিজের গণাধ্যক্ষদের স্মরণ করলেন। গণাধ্যক্ষ বলতে নন্দী, ভৃঙ্গি এবং মহাদেবের একাদশ রুদ্র। শুধু তারাই না, তার সাথেও আছে মহাদেবের 3 কোটি শৈব ভৃত্য। এখানে ভৃত্য বলতে মহাদেবের সহচর। অবশ্যই তারা ভৃত্য, তারা কিঙ্কর অর্থাৎ চাকর, তারা হচ্ছেন ভূত। উপস্থিত হলেন কাল ভৈরব, বীরভদ্র, সমস্ত মহাদেবের স্বরূপ। তাদের কাঁধে অনেক বড় দায়িত্ব। সমস্ত গণাধ্যক্ষ মিলে মহাদেবের চরণে প্রণাম করলেন। কিভাবে তারা সমস্ত দায়িত্ব পালন করবেন সেই নিয়ে আলোচনা শুরু করে দিল। এর পরের অধ্যায়ে আমরা জানতে পারবো মহাদেবের বিবাহের বরযাত্রী কিভাবে এবং কোন রূপে গিয়েছিল, মা মেনকা কিভাবে দেখেছিল এবং কেনই বা অজ্ঞান হয়ে গিয়েছিল নিজের হবু জামাতাকে দেখে। আমি জানি আপনারা সমস্ত কিছুই জানেন, কিন্তু আমার কর্তব্য আপনাদের আবারও সেগুলো মনে করিয়ে দেওয়া।
আরও সেগুলো ভালোভাবে খুলে আপনাদের কাছে পৌঁছানো। আর যদি আমি সেটাতে সফল হই তাহলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে দেবেন আমার এই ভিডিও যাদের যাদের মহাদেবের এই বিবাহ যাত্রা শোনাটা জরুরি। কমেন্টে নিজেদের ওপিনিয়ন জানাতে ভুলবেন না। আজ আমি এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত তথ্য, যতটুকু ইতিহাস আপনাদের কাছে পৌঁছেছি, না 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 না, এটা আমাদের মাইথোলজি বা কাহিনী নয়, এটা আমাদের ইতিহাস। এই ইতিহাস কথাটা নিজের মাথার মধ্যে ঢুকিয়ে ফেলুন। কোনো গল্প বা কাহিনী আমি আপনাদের শোনাচ্ছি না, আমি নিজেদের ইতিহাস আপনাদের কাছে তুলে ধরছি, যে ইতিহাস এতটাই পুরনো যেটা আমাদের শুনতে কাহিনী মনে হয়, কিন্তু কাহিনী বলে এটা ভুল করবেন না। আজ আমি যে ইতিহাসের কথা আপনাদের কাছে পৌঁছালাম এই ভিডিওর মাধ্যমে, সেটি বৃহৎ শিব মহাপুরাণ অন্তর্গত নবম অধ্যায়ের শিবের বিবাহ উদ্যোগ থেকে নেওয়া হয়েছে। পুনর্দর্শনায়।